উপস্থিত বক্তৃতা নিয়ে আসবেন প্রথমে শ্রাবনী, দশম শ্রেণী।
আলাইকুম। উপস্থিত আজকে দুই হাজার চব্বিশ সালের ঐতিহ্যবাহী শুক্তগ্রাম আইডিয়াল হাই স্কুলে প্রতি বছরের মতো এবারও ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মাননীয় প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় সকল শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী উপস্থিত আছেন। অত্র অনুষ্ঠানে ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সকল শ্রেণীর প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, বড়দের প্রতি সালাম, ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা। আমরা সবাই হয়তো অবগত আছি এই দিনটি সম্পর্কে। এই দিনটি আমাদের স্বাধীনতা ঘোষণার দিন। স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার, কিন্তু এই স্বাধীনতার স্বাদ সহজে সবাই পায় না। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের পূর্ব পরিকল্পিত বাঙালি গণহত্যা নীল নকশা অপারেশন সার্চলাইট বাস্তবায়িত হয়। এরই কারণে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা দেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঘোষণাটি ছিল ইংরেজিতে, যাতে বিশ্ববাসী ঘোষণাটি বুঝতে পারে। স্বাধীনতার ঘোষণার বাংলা: ইহাই হয়তো আমার শেষ বার্তা। আজ হইতে বাংলাদেশ স্বাধীন। আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতেছি যে, যে যেখানে আছে, যার যা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও। সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ করো। পাকিস্তানি দখলদার বাহিনী শেষ সৈন্যটিকে বাংলার মাটি হইতে বিতাড়িত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন করা না পর্যন্ত লড়াই চালিয়ে যাও। সেই ঘোষণায় উজ্জীবিত হয়ে বাঙালিরা যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। সেই থেকে স্বাধীনতা শব্দটি।